আসসালামু আলাইকুম। আপনি যদি চান প্রফেশনাল কিন্তু কমফোর্টেবল লুক, তাহলে Bipin এর আজকের এই কম্বো অফারটি আপনার জন্য। আজকের এই কম্বো অফারে আমরা দিব একটি ব্ল্যাক কালারের trouser, দুই নম্বর পেয়ে যাবেন একটি অ্যাশ কালারের trouser এবং তিন নম্বর যে trouser টি থাকছে এটি কিন্তু চমৎকার একটি কালার, নেভি ব্লু কালার এবং হোয়াইট কালারের কম্বিনেশনে এই trouser টি। এই trouser টি কাদের জন্য? যারা চান একটি trouser পরে আপনি সব ক্ষেত্রে ব্যবহার করবেন, মাল্টিপারপাস ব্যবহার করতে চান, তাদের জন্য কিন্তু আজকের এই কম্বো অফারটি। আর এই trouser টি আপনারা পেয়ে যাবেন চারটি সাইজে, এম, এল, এক্সেল এবং ডবল এক্সেল। আর এই trouser টি তৈরি করা হয়েছে চায়না ইন্টারলক পিপি স্টিচ ফেব্রিক দিয়ে। এখন যদি আজকের এই কম্বো অফারের trouser গুলো আমরা এক এক করে দেখি, তাহলে আমরা প্রথম যে trouser টি দেখব এটি হচ্ছে ব্ল্যাক কালার। ব্ল্যাক কালার এবং অ্যাশ কালারের কম্বিনেশনে দেখতে পাচ্ছেন এই trouser টি কতটা চমৎকারভাবে ডিজাইন করা হয়েছে এবং এই trouser একটি সুন্দর একটি প্রিন্ট করা হয়েছে, প্রিন্টের মাধ্যমে ডিজাইনটা ফুটে তুলে দেখতে পাচ্ছেন কতটা চমৎকার লাগছে। আর এই trouser এর সাথে আপনারা পেয়ে যাচ্ছেন দুই পাশের পকেট, পকেটের সাথে পেয়ে যাচ্ছেন প্রিমিয়াম কোয়ালিটি জিপার। আর হ্যাঁ, জিপার কিন্তু কখনো নষ্ট হবে না, জিপারের গ্যারান্টি কিন্তু আমাদের হান্ড্রেড পার্সেন্ট থাকছে। এই trouser এর সাথে আপনারা পেয়ে যাবেন একটি ফ্লাই জিপার, পেয়ে যাচ্ছেন সুন্দর একটি ডস্টিং এবং সাথে তো এলাস্টিক থাকছে। এবং এই trouser আমরা যদি ব্যাক পার্ট দেখি তাহলে দেখতে পাবেন একদমই সলিড ব্ল্যাক কালার এবং একটি পকেট ব্যবহার করছে যার স্পেস যথেষ্ট পরিমাণ বড় আমরা দিয়েছি। দেখতে পাচ্ছেন আজকের এই কম্বো অফারের প্রথম trouser. এখন যদি আজকের এই কম্বো অফারে আমরা দুই নম্বর trouser টি দেখি তাহলে আরো একটি চমৎকার কালার, এটা হচ্ছে অ্যাশ কালার, দেখতে পাচ্ছেন কতটা চমৎকার লাগছে। এবং এই trouser এর সাথে আমরা ব্যবহার করেছি সুন্দর একটি প্রিন্ট, প্রিন্টের কারণে দেখতে পাচ্ছেন trouser টা কতটা চমৎকার লাগছে। এই trouser টি আপনারা পেয়ে যাবেন আমাদের দুই নম্বর trouser আজকের এই কম্বো অফারের। এবং এই trouser এর সাথে আপনারা পেয়ে যাবেন দুটি পকেট, পকেটের সাথে থাকছে অবশ্যই দুটি প্রিমিয়াম কোয়ালিটি জিপার যা কখনো নষ্ট হবে না, এবং থাকছে ফ্লাই জিপার, সাথে প্রিমিয়াম কোয়ালিটি ডস্টিং। এবং এই trouser টি কিন্তু আপনি পরে খুবই কমফোর্টেবল ফিল করবেন, স্ট্রেচেবল এক ফ্যাব্রিক্স। এবং এই trouser এ আমরা যদি পিছনের পার্ট দেখি তাহলে দেখতে পাচ্ছেন এটি হচ্ছে একদমই সলিড অ্যাশ কালারের এবং পিছনে কিন্তু পকেট থাকছে, যা দেখছেন কত চমৎকার লাগছে। দেখতে পেলেন আজকের এই কম্বো অফারে আমাদের দুই নম্বরের এই trouser টি। এখন যদি আজকের এই কম্বো অফারে আমরা তিন নম্বর চমৎকার আরো একটি ডিজাইন দেখতে চাই তাহলে দেখতে পাচ্ছেন এই ডিজাইনটি কতটা চমৎকার লাগছে। এবং এই trouser টি আপনারা পেয়ে যাবেন আজকের এই কম্বো অফারের তিন নম্বর trouser. এবং এই trouser এর সাথে দুটো পকেট থাকবে, পকেটের সাথে জিপার এবং সামনে থাকবে ফ্লাই জিপার, সাথে ডস্টিং এবং আইলেট ইলাস্টিক তো থাকছে। এবং এই trouser আমরা যদি পিছনের পার্ট দেখি তাহলে দেখতে পাবেন একদমই নেভি ব্লু কালার সলিড এবং পিছনে বড় বড় মতো থাকছে পকেট। দেখতে পেলেন আজকের এই কম্বো অফারে আমাদের তিনটি trouser. এই তিনটি trouser যদি আমরা আরো একবার দেখি তাহলে দেখবো এটি হচ্ছে ব্ল্যাক কালার, হচ্ছে নেভি ব্লু কালার, আরো একটি পেয়ে যাচ্ছি এটি হচ্ছে আমাদের অ্যাশ কালার। যারা অর্ডার করতে চান এখনই মেসেজ করুন অথবা আমাদের ওয়েবসাইট ভিজিট করুন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।